ভোট গ্রহণ কেন্দ্রের সামনে গলায় গলায় ভাব বিজেপি এবং তৃণমূল কংগ্রেস সদস্যের। শাসক বিরোধী দুই দলের পঞ্চায়েত একসঙ্গে মিলেই শান্তিপূর্ণভাবে ভোট করানোর চেষ্টা দুই পঞ্চায়েত সদস্যের। প্রায় জায়গায় ভোট গ্রহণকে কেন্দ্র করে শাসক বিরোধীদের মধ্যে তরজার শেষ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে নিঃসন্দেহে এই ছবি নজিরবিহীন। বৃহস্পতিবার সকাল থেকে রাজগঞ্জ ব্লকের ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ধনতলা স্কুলে চলছে ভোট গ্রহণ। আর এই ভোট গ্রহণ কেন্দ্রেই দেখা গেল এই ছবি। শুনে নিন কি বলছেন তৃণমূল ও বিজেপির সদস্য।
আজকে দেখুন, এখানে 297 পার্টেরও পঞ্চায়েতের হাজবেন্ড রয়েছে এবং আমি 296 পার্টের পঞ্চায়েত। আমরা আজকে এই দু পার্ট মিলিয়ে আমরা এত সুন্দরভাবে আজকে থেকে নয়, এটা দীর্ঘদিন আগের থেকেই আমরা করে আসছি। আজকে অবধি এখানে হয়নি যে আমরা কোনো এখানে ওই পার্ট এই পার্ট নিয়ে আমাদের একটা তর্কের ভিতরে হয়েছে। আমরা সুন্দর সুষ্ঠুভাবে ভোট দেওয়া হচ্ছে। আজকে ওনার পার্টের লোক উনি করাচ্ছে, আমার পার্টের লোক আমি নিয়ে করাচ্ছি, সুন্দরভাবে ভোট হচ্ছে, কারোর কোনো কমপ্লেন নেই, দুজনে মিলে করাচ্ছি ভোট।
অনেক জায়গায় দেখা যাচ্ছে একে অপরের ওপরে দোষারোপ করছে, কিন্তু এখানে আপনারা একেবারে ভিন্ন রকম ভাবে একটা ছবি দেখাচ্ছেন।
দেখেন, আমি এই ফুলবাড়ির মধ্যে এটাই বলতে চাই, সবথেকে যদি ফুলবাড়ি অঞ্চলের মধ্যে শান্তিপ্রিয় যদি জায়গা থাকে সেটা হলো পূর্ব ধনতলা।
বার্তা দিবেন এটা?
সেটা সবাই জানে, ফুলবাড়ি বেশি সবাই জানে।
না, আমরা চাই যে সুশৃঙ্খলভাবে ভোট হোক, কেন্দ্রীয় বাহিনী আসে, একদম এইটা শান্তিপ্রিয় এলাকা। আমরা চাই সুষ্ঠুভাবে ভোট হোক এবং সুষ্ঠুভাবে চলছে। সকাল থেকে অনেকটা পার্সেন্টেজ হয়ে গেছে, এখানে কোনো অশান্তি হয় না আজ অব্দি, এখানে রেকর্ড নেই আমাদের। যার যার মতো আমরা দল যার যার মতো করি, আমরা চাই শান্তিপ্রিয়ভাবে এইভাবে ভোটটা শেষ হয়ে যায় আজকে।
আপনারা চাচ্ছেন মানুষ নিজেদের ভোট
হ্যাঁ, নিজের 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 শান্তিপ্রিয়ভাবে একদম দিচ্ছে ভোট।
আপনার নাম?
কোনো সুকুমার সরকার।